একটা বয়সে এসে জীবনের উদ্দেশ্যটাই যেন একটু একটু করে বদলে যায়। কারোর কাছে নিজেকে প্রমাণ করার ইচ্ছেটাই যেন চলে যায়। কোনো ভালোর তকমা লাগানোর মুকুটের লোভে ছুটতে ইচ্ছা করে না আর। নিজের বিবেকের কাছে স্বচ্ছ থাকাটা বেশি জরুরি মনে হয়। লোককে দেখানো নয়, নিজের কর্তব্যটা নিঃশব্দেই করতে ইচ্ছা করে। শিরদাঁড়াটাও তুচ্ছ পাওয়ার লোভে দেখতে নারাজ হয়ে যায়। মন বলে, এই কদিনের জীবন কি হবে অন্যায়ের সঙ্গে আপোষ করে? অদ্ভুত এক অনুভূতি মেরুদণ্ডের সেই সব নরম স্থানগুলোকে কঠিন করে দেয়। কথায় কথায় ছোট ছোট বিষয়ে তর্ক করতেও যেন মন চায় না। শুধু ভয়ঙ্কর অন্যায় দেখলে সমস্ত ভয় সরে গিয়ে সোজা হয়ে রুখে দাঁড়াতে ইচ্ছা করে। মুখোশ পরা মানুষগুলোর মুখোশগুলো টেনে ছিঁড়ে দিতে ইচ্ছা করে। একবার কারোর নোংরা চেহারাটা দেখে ফেললে আর কিছুতেই তাকে ক্ষমা করা যায় না। ঘড়ির কাঁটার গতিতে জীবন চলে ঠিকই, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে কিছু পরিবর্তন সে প্রতিনিয়ত ঘটাতে থাকে। তাই তো সব আত্মীয়দের সঙ্গে আর আত্মার টান অনুভব করা যায় না। সব বন্ধুদের বন্ধু ভাবতেই চায় না মন, সব আপনজনকে আপন করে না মন। এই বয়সে মস্তিষ্ক আর মনের লড়াই চলে সর্বদা। মস্তিষ্ক চুপি চুপি বলে, মুখে থাক মেকি হাসি, লোকে বলুক তুমি ভালো। মন মুচকি হেসে বলে, কেন এই দ্বন্দ্ব, তুমি যেমন সেটাই সবাই জানুক। জানার পর যারা তোমার পাশে থাকবে তাদের নিয়েই কাটুক বাকি পথ চলা। মধ্যবয়সে এসে আমরা উপলব্ধি করি, সকলকে খুশি করার দায় কোনোদিনই আমার কাঁধে ছিল না। আমরাই বোকার মতন সেই দায়কে দায়বদ্ধতা ভেবে টেনে নিয়ে এসেছি। এখন সেই ভার লাঘব করতে গেলেই বিশাল এক প্রশ্নচিহ্নের মুখে পড়তে হচ্ছে আমাদেরকে। আমাদের মুখের একটা না শব্দ কেড়ে নিচ্ছে এতদিনের অর্জিত ভালোর মুকুটটা। কিন্তু এই বয়সে এসে ওই কাটার মুকুটের প্রতি মোহ গেছে ভঙ্গ হয়ে।
এখন ডুবু ডুবু এক কড়াই ভেজাল তেলের থেকে এক চামচ খাঁটি তেলের রান্না খেতেই বেশি ভালো লাগে। মন বলে এতে নাকি হৃদয়ও ভালো থাকে। মিথ্যের জাল বুনলে অন্যকে খারাপ আর নিজেকে ভালো প্রমাণ করা মানুষগুলোকে দেখলে এখন আর রাগ হয় না, বরং করুণা হয়। মনে হয় এই ঘন অন্ধকারে কবে যে সূর্যের দয়ায় একটু আলো প্রবেশ করাতে পারবে। মধ্যবয়সে এসে খুঁজে পাওয়া যায় সৌন্দর্যের আসল সংজ্ঞা। সেই সংজ্ঞায় ফর্সা, কালো, বেটে, লম্বা, মোটা, রোগারা ছিটকে যায় প্রতিযোগিতা থেকে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে থাকে ব্যক্তিত্ব, আত্মসম্মান, সাহসিকতা। মধ্যবয়সে আমাদের অনেক কিছু শেখায়। মোহভঙ্গের পাঠ থেকে পরিণত ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে শেখায়। বন্ধুর সংখ্যা কমিয়ে আসল নকল চিনতে শেখায়। দৃঢ়কণ্ঠে প্রতিবাদ করতে শেখায়। অল্পেই ভেঙে পড়া থেকে বিরত হতে শেখায়। ধৈর্য ধরতে শেখায়। যারা মধ্যবয়সে এসেও এর মাধুর্য গ্রহণ করতে পারে না, শিশুসুলভ আচরণ করে, তারা সত্যিই দুর্ভাগা।
ঝুলপির পাকা চুলের অভিজ্ঞতাটুকুকে মূল্য না দিয়ে বারবার ভুল করলে তার দায় মধ্যবয়স্কের নয়, একান্তভাবে আপনার।
কলমে অর্পিতা সরকার, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল।
আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর অনুরোধ রইল একটা কমেন্ট আর একটা লাইকের। ধন্যবাদ।